হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি এগ বাবড়ি বানাবো। এটা অনেক পুরনো রান্না, চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি পাঁচ পিস ডিম নিয়েছি। সেদ্ধ করার পরেতে এবার আমি এরকম দুভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নিয়েছি। তারপর ফ্রাইং প্যানেতে একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে একটু নুন আর হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরেতে এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর গোটা গরম মশলা জিরে দিয়ে একটু ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলুম। তারপর ধনে গুঁড়ো এক চামচ, আধা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। একটু কষে নেওয়ার পরেতে তিন চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এইতে হলুদ দেওয়া হয় না, এই জন্য হলুদ দিইনি। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর তিনটে পেঁয়াজকে বেরেস্তা করে ওইটাকে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নিয়ে অল্প জল দিয়ে একটু মিক্স করে নিলাম। একটু ফুটে যাওয়ার পর ডিমগুলো দিয়ে দিতে হবে। এবার লাস্টে একটু দেশি ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার মিক্স করে দিচ্ছি। তারপরেতে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে ওপর থেকে এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।